রাত 3টা বাজে। ঘুমের ঘোরে মনে হচ্ছে কেউ একজন আমার রুমে প্রবেশ করছে, এক অদ্ভুত আচরণ করার চেষ্টা করছে। বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। কে আসবে এত রাতে আমার রুমে, আম্মু আব্বু নাকি ভাইয়া? কিন্তু দরজা তো ভিতর থেকে লক করা, তাহলে কে আসবে, কি করেই বা আসবে? ঘুমের ঘোরে চোখ খুলতেই পারছি না। অনেক কষ্টে চোখ খুলতেই দেখলাম একজন লোক পালিয়ে গেল। গ্রিন লাইটের আলোয় আবছা আবছা দেখা যাচ্ছে। ভয়ে চিৎকার করতে মন চাইছে, কিন্তু আমি মনে মনে ভাবলাম এই লোককে তাকে আমার হাতে নাতে ধরতে হবে। তারপর একদিন আমি ঘুমের ভান করে শুয়েছিলাম। এই রহস্য জানার জন্য আসলে আমার ঘরে কে আসে এত রাতে এবং আমার সাথে কি করতে চায় এটা আমার জানতে হবে। আর তাই এই রহস্য জানার জন্য আমি একদিন ঘুমের ভান করে শুয়ে রইলাম। তারপর আমার সাথে যা ঘটল এবং যাকে দেখতে পেলাম তা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকালে দরজা খোলার শব্দে ঘুম ভাঙল। ঋতিকা, ঋতিকা এখনও উঠিসনি, কটা বাজে, কলেজ যাবি না? উঠে গিয়ে দরজা খুলে দিলাম। আম্মু আমার দিকে চেয়ে বলল, তোর কপালে কি হয়েছে, এরকম ফুলে আছে কেন? তখনই কপালে হাত দিতেই ব্যথা অনুভব করলাম। কালকে ঘটনাগুলো মনে পড়লেই গলা শুকিয়ে গেল। বুঝতে পারলাম না স্বপ্ন নাকি সত্যি ছিল, কিন্তু এতটা ভুল হবে, কে লোকটা ছিল? এরপর কি হলো কিছুই তো মনে নেই। না না, কিছুই ভাবতে পারছি না। আম্মু আমার উত্তর না পেয়ে, কি রে কি হয়েছে? কই কিছু না তো, কিছুই হয়নি, তুমি যাও, আমি ফ্রেশ হয়ে নিচে যাচ্ছি। আমাকে কিছু না বলেই রুমে চলে আসলাম। এসে ভাবতে লাগলাম কে আমার রুমে আসলো, কি করেই বা রুমে ঢুকল। আমি জানালা দরজা লাগিয়ে ঘুমাই। নিজেই নিজেকে প্রশ্ন করতে লাগলাম। মনের ভিতর হাজারো প্রশ্ন, কোনো কিছুই মাথায় ঢুকছে না। ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে এলাম। রুমাল দিয়ে মুখ মুছে আয়নার দিকে তাকাতেই দেখলাম মুখটা অনেকটাই ফুলে গেছে। হঠাৎ ড্রেসিং টেবিলের সামনে একটা কাগজ চোখে পড়ল। কাগজটা নিয়ে পড়তে লাগলাম। এটা ছিল তোমার শাস্তি, আমাকে কষ্ট দেওয়ার শাস্তি, আমার থেকে দূরে থাকার শাস্তি। এই 3টা মাস আমি ঘুমাতে পারিনি, তুমি আমাকে ঘুমাতে দাওনি, আমাকে কষ্ট দিয়ে তুমি শান্তিতে ঘুমোচ্ছে। চিঠিটা পরে মুখ শুকিয়ে গেছে, সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে। কি হচ্ছে আমার সাথে কিছুই বুঝতে পারছি না। কে এই লোক, কি চায় আমার কাছে?
সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। রাগে মাথা ফেটে যাচ্ছে। ওনার ঘুমে কি মই দিয়ে আসছি নাকি? কত বড় সাহস, ওকে তো আমি সামনে পেলে মেরে ফেলব। কিন্তু বুঝতে পারছি না লোকটা কে, আমার তো তেমন কারো সাথে দেখা হয়নি। ভাবতে ভাবতে আম্মু আবার ডাকছে নাস্তা করার জন্য। নিচে ডাইনে গিয়ে দেখলাম আব্বু বা নাস্তা করছে আর আম্মু খাবার সার্ভ করছে। আমার পরিচয়টা দিয়ে দেই। আমার নাম ঋতিকা। আমি কলেজে পড়ি। আমি খুবই শান্ত একটা মেয়ে বললে ভুল হবে। একটু একটু দুষ্টুমি করি। আমাদের সিঙ্গেল পরিবার, বাবা মা ভাইয়া আর আমি। আমাদের ব্যবসা আছে, ওটা আব্বু দেখাশোনা করে। আর ভাইয়া সিলেট জেলায় আনসারের চাকরি করে। যাই হোক, গিয়ে বসলাম নাস্তা করতে। বুঝতে পারছি না ঘটনাটা সবাইকে বলবো কি না। বললে হয়তো টেনশন করবে, থাক বলি না, হয়তো কেউ মজা করছে। কিন্তু কালকের ঘটনা তো মজা হতে পারে না। এসব ভাবছি, বাবার ডাকে ঘোর কাটে। কি হয়েছে, না খেয়ে খাবার নাচ্ছিস কেন, আর কি এত ভাবছিস? না কিছু হয়নি বলে খাবার খেতে শুরু করলাম। পাশ থেকে আব্বু বললেন, জ্বর আসছে নাকি মামুনি? এরকম দেখাচ্ছে কেন? কপালে হাত দিয়ে দেখে বলে, না জ্বর তো নেই। সবাই সন্দেহের চোখে তাকিয়ে থাকে। ওদের তাকানো দেখে ঘাবড়ে গেলাম। আরে আজব, জ্বর আসবে কেন? ঘুম থেকে উঠছি তো তাই এমন দেখাচ্ছে। কথাগুলো বলে দ্রুত খেয়ে চলে আসলাম। রেডি হয়ে কলেজে চলে আসলাম। বাবা ড্রপ করে দিল। কলেজে গিয়ে আমার আইসা আরিফা এর সাথে দেখা হলো। কালকের ঘটে যাওয়া ঘটনা সবকিছু খুলে বললাম। আমার কথা শুনে হেসে বলে হয়তো স্বপ্নে দেখেছি, কিন্তু সেই চিঠিটা আর কপাল দেখে বিশ্বাস না করার কোনো উপায় নেই। ওরা অবাক হয়ে ভাবছি কে এই লোকটা। আশা খুব মনোযোগ সহকারে কয়েকবার চিঠিটা পড়ল। তারপর একটা গোয়েন্দা ভাব নিয়ে বলল, আচ্ছা ঋতিকা, এখানে 2 মাসের কথা বলছে, মানে 2 মাস আগে তোর সাথে দেখা হয়েছে বা কিছু তো হয়েছে। তুই মনে করে দেখতে 2 মাস আগের কথা বিশেষ কারো সাথে দেখা হয়েছে কিনা। আশার কথাগুলো শেষ না হতেই ঘন্টা বাজল। ক্লাসের সময় হয়ে গেছে। তারপর আর কথা না বাড়িয়ে ক্লাসে চলে এলাম। ক্লাস শেষ করে আসতে বলল, আরে বইন এত চাপ নিস না তো, চল ফুচকা খেয়ে আসি। ফুচকা খাচ্ছিলাম, তখন কয়েকজনের কথা শুনে তো অবাক, কারণ কাল যে ছেলেটা আমাদের রিগিং করছিল সে নাকি হসপিটালে কে যেন মেরে হাত পা ভেঙে দিয়েছে। আসলে ছেলেটা আমাদের সিনিয়র ছিল শুনে মনে মনে খুব খুশি হলাম। তারপর ফুচকা খেয়ে রিফা আইসা ওদের বাসায় চলে গেল আর বলল এত চিন্তা না করতে। আমিও বাসায় রওনা দিলাম। ইদানিং আমার মনে হলো কেউ যেন আমাকে ফলো করছে, কিন্তু তাকালে কাউকে দেখি না। সেদিনের পর থেকে ভয়ে দরজা আটকে ঘুমায়।
এভাবে 2 দিন কেটে যায়। কলেজের ক্যাম্পাসে আসা আরিফা এর সাথে বসে গল্প করছিলাম। তখন আমাদের সিনিয়র জিহাদ ভাইয়া এসে আমার পাশে বসে বললেন, এই গার্লস কেমন আছো? আমরা হেসে প্রতি উত্তরে বললাম, ভালো ভাইয়া। তারপর টুকটাক অনেক কথাই হলো। আমরা অনেক সময় বসে গল্প করলাম। ভাইয়া অনেক মজা এবং খুবই ভালো একজন মানুষ, দেখতে খুবই সুন্দর। কলেজের অনেক মেয়ে লাইন দিয়ে পড়ে আছে ভাইয়ের পিছে, কিন্তু ভাইয়া কাউকে পাত্তা দেন না। উনি ভাইয়ার ফ্রেন্ডের ভাই। ভাই বলছিল দেখে শুনে রাখতে, কিন্তু আমি তেমন কথা বলি না। ধনী ভাইয়ের কথা ওনাকে বলিনি, বললে একটা ঝামেলা হবে। আমি ঝামেলা পছন্দ করি না। তারপর ওনার সাথে কথা বলতে বলতে আমি উঠে বললাম, তোমরা কথা বলো, আমি একটু আসছি। বলে চলে আসলাম। রুটি খেয়ে চলে আসতে যাব, তখন কেউ একজন এসে আমায় বলল। লোকটা খুব রেগে বলল, তোমার সাহস কি করে হয় তুমি ওই ছেলের সাথে হেসে হেসে কথা বলো? আমি কিছুই বুঝতে পারলাম না। বললাম, আমি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলবো, আপনার কি সমস্যা? আপনি কে বলেন? সাহস তো কন্যা শুন। লোকটার মুখে মাস্ক পরা খুবই চেনা চেনা লাগছে, কিন্তু লোকটাকে চেনার কোনো উপায় নেই। লোকটি বলতে লাগল, কেন ভয় পাচ্ছে কেন? অনেক কষ্টে তোমায় খুঁজে পেয়েছি, আর হারাতে দেব না। না কথা শুনে ভয় করছে, আবার রাগও লাগছে। আপনি এখানেও চলে আসছেন আমাকে মারতে? তার মানে সেদিন রাতে আপনি আমার রুমে এসেছিলেন আমাকে মারতে। তো না মেরে আমার সাথে দুর্ব্যবহার করার সাহস হয় কি করে হলো? বজ্জাত ছেলে, মেয়েদের দেখলেই কথা বলতে মন চায়। আর করবেন নাই বা কেন? মানুষকে মেরে ফেলাই তো আপনার কাজ, এটা আর কি এমন বিষয়? তো মেরে ফেলেন আমাকে এখনই শাহিন, এভাবে কিছু করার তো কোনো মানে হয় না। চোখ বন্ধ করে কথাগুলো একদমে বলে ফেললাম। চোখ খুলতেই উনার চোখের দিকে তাকিয়ে আতঙ্কে উঠলাম। রাতে আমার রুমে এই লোক যায়, কিন্তু তাকে ঠিক চেনা যাচ্ছে না। কিন্তু এই লোকটিকে চেনার জন্য আমি প্রতিদিন রাতে ঘুমে ভান করে শুয়ে থাকি, কিন্তু ইদানিং আসে না। আপনাদের 2 মাস আগে কিছু কথা শেয়ার করেনি, তা না হলে আপনার কিছুই বুঝবেন না। 2 মাস আগে কলেজ স্ট্রিটে 2 দিনের জন্য সিলেট গিয়েছিলাম। ওখানে গিয়ে প্রথম দিন ভালোই কাটে, কিন্তু বিপত্তি ঘটল দ্বিতীয় দিন। সবাই পাহাড় ঘুরে ঘুরে দেখছে। আমি সারিফা আমার গল্প করছি আর ঘুরছি। তখন আয়শা আর রিফাত ছবি তুলতে ব্যস্ত। পাহাড়ে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে ওদের থেকে অনেক দূরে চলে আসে। একটা জায়গায় আসতে যা দেখলাম তাতে আমি অবাক হয়ে হা করে তাকিয়ে থাকলাম। একটা ছেলে হাতে বন্দুক তাক করে আছে, সামনে একটা হাত বাঁধা লোকের দিকে।
ছেলেটার সাথে আরও অনেক ছেলের সব দেখে ঘাবড়ে যায়। ছেলেটা একটা লোককে মারল, চোখের সামনে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে জোরে চিৎকার দিয়ে উঠি। তাতে লোকগুলো আমায় দেখতে পেয়ে যায়। কিছু না ভেবেই ভয়ে দৌড় শুরু করি। ওই ছেলেটি বাকি ছেলেগুলোকে বলা কথা কানে বাজল, লাশ পুঁতে ফেল, মেয়েটাকে আমি দেখছি। বন্দুকটা কোমরে গুজে আমার পিছনে ছুটতে লাগল আর বলল, এই মেয়ে দাঁড়াও বলছি, দাঁড়াও। কিন্তু এই লোকটাই আমার ঘরে রাতে ঢুকত, আপনাদের বলে রাখি। কিন্তু এই লোকটাকে এটা আমি এখনো জানতে পারিনি। কিছুটা আন্দাজ করতে পারলাম তার ছায়া দেখে। আমার মনে হলো এই লোকটাই আমার রুমে আসত, কারণ তার ছায়া আমার দৃষ্টিতে বেঁধে গেছে। আমি আয়েশাকে বললাম, এই যে লোকটি দেখতে পাচ্ছিস, এই লোকটার মতোই আমি যাকে আমার রুমে দেখতে পেয়েছিলাম, তুই এটা বুঝলে কি করে? ওর ছায়াটা আমি দেখতে পাই হালকা আলোতে। এই লোকটাই হবে বলে রাখা ভালো। আমার বড় ভাই ব্যাটালিয়নের চাকরি করে সিলেট জেলায়। আমার আর যে লোকটা অন্য একটা লোককে মেরেছিল সে আর কেউ না, সে হচ্ছে আমার বড় ভাই। কিন্তু সে আমাকে দেখতে পায় না ভালো করে, আমাকে চিনতেও পারল না। আমি ঠিকই তখন চিনে ফেলি। আমি মনে মনে ভাবলাম, আমার বড় ভাইয়া কেমন পাষাণ হয়ে গেছে যে কিনা মানুষ হত্যা করে। আমি একথা ভাবতেই আমার খুব খারাপ লাগল এবং ভাইয়ের প্রতি ঘৃণার জন্ম নিল। এসব চাকরি যারা করে তারা নাকি পাষাণ হয়ে যায়। আমার ভাবতে অবাক লাগছে। যাই হোক, আমরা একদিন দূরে ঘোরাফেরা করে বাড়িতে চলে আসলাম। আমি কিছুতেই ভাইয়ের মানুষ মারার দৃশ্যটা ভুলতে পারছি না। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমার রুমে পায়ের আওয়াজ শুনতে পেলাম। আমার কপালে কি যেন হাত রাখল। 2 দিন দূরে থাকায় তেমন একটা ঘুম হয়নি আমার, আর তাই বেহুশের মতো ঘুমাচ্ছিলাম, তাই কিছু বলতে পারিনি। হঠাৎ যখন অনুভব করলাম আমার রুমে কেউ এসেছে, তখন চোখ খুলে দেখি কেউ নেই, কিন্তু পায়ের চিহ্ন রয়ে গেছে ঘরে। পায়ের চিহ্ন, এটা আমার খুব পরিচিত মনে হলো। আমার মনে হলো সে আমার পরিবারের যে কেউ হতে পারে, কিন্তু কে সে এটা এখন পর্যন্ত জানতে পারলাম না। আমি এই কারণে শান্তিতে ঘুমাতে পারি না। এটা কি আমি স্বপ্ন দেখি নাকি বাস্তবতাও বুঝতে পারছি না। আমি এখন থেকে ভাবলাম আজ থেকে সারাদিন ঘুমাবো, সারা রাত জেগে থাকব, মানে ঘুমের ভান করে থাকব। আমি তাকে হাতে নাতে ধরতে চাই। সে কেন আমার ঘরে আসে, আমার কাছে কি চায়, এটা জানার জন্য আমার মনে একরকম হতাশা তৈরি হয়ে গেল। আমি আমার পরিবারের অর্থাৎ মা বাবার সাথে বিষয়টা শেয়ারও করতে পারছি না। শেয়ার করব তখন যখন এই রহস্য আমি জানতে পারব। তো পরের দিন সকালে কলেজে গেলাম। তারপর আয়েশার সাথে আজ রাতের ঘটনা শেয়ার করলাম। আয়েশা আজ রাগান্বিত হয়ে বলল, তুই কি বললি সে সব স্বপ্ন বাঁধে, এগুলো শুনতে আর ভালো লাগে না, এগুলো সবই হয়।
বাস্তবে হয় না। আইসা, তুমি যাই করো না কেন তুই দেখে নিস, আমি ২০ দিনের ভিতরে আমি তাকে হাতে নাতে ধরব। তারপর কলেজ থেকে বাসায় ফিরে শুনতে পেলাম আমার ভাইয়া বাড়িতে আসছে, কারণ ৪ দিনের ছুটি নিয়ে আসছে, আমার জন্য অনেক গিফট নিয়ে আসছে। আমি বাড়িতে প্রবেশ করতে আমি ভাইকে দেখি দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি কাছে গিয়ে বললাম, ভাইয়া কেমন আছো? কিন্তু মনে মনে ভাইয়ের জন্য ঘৃণাও কাজ করে, কারণ ভাইয়া এখন মানুষকে মানুষ মনে করে না, যাকে তাকে ধরে মারধর শুরু করে দেয়। এটা তো আমি দূরে গিয়ে দেখতে পেলাম, কিন্তু ভাইয়ের শরীরের একটা পারফিউমের গন্ধ পেলাম। আমার রুমে রাতে যে আসতো তখন একই পারফিউমের গন্ধ পেলাম। আমার যেন ভাইয়াকে সন্দেহ হতে লাগল, কিন্তু ভাইয়া আমার ঘরে কেন আসবে? আবারও মনকে প্রস্তুত করলাম, রাতে ঘুমাবো না, আমি ঘুমের ভান করে থাকব, দেখব কে আসে আমার রুমে এবং কি চায় সে। ঠিক মতো আজও ঘুমের ভান করে শুয়ে রইলাম। রাত তখন প্রায় ২টা বাজে। তখন আমার রুমের জানালা দিয়ে আমার ঘরে প্রবেশ করল। আমি চোখ বুজে রইলাম। তারপর ধীরে ধীরে ঘাটের পাশে বসল। আমার গলায় ২ লাখ টাকার স্বর্ণ দিয়ে তৈরি আমার গলার হার। যখন লোকটি আমার স্বর্ণের গলার হার ধরে চুরি করে নিতে চাইল তখন আমি ভয়ে কাঁপছিলাম, কিন্তু সাহস করে নড়াচড়া করেনি। তখন লোকটি হাতটা টান দিয়েছে, পকেটে নিল। আর তখনই আমি তার সাথে ধরে চলতে লাগলাম, চোর চোর। কিন্তু সে আমার মুখ চেপে ধরল। তারপর লোকটার মুখের দিকে তাকিয়ে দেখি সে আর কেউ না, সে আমার বড় ভাই তুহিন। ভাইয়া, তুই আমার রুমে আমার স্বর্ণ চুরি করতে আসছে ভাইয়া, তোকে ভাইয়া বলতেও আমার ঘৃণা হচ্ছে। তখন ভাইয়া বলল, আরে আমায় কিছু বলতে দেবে না, আমি ইচ্ছা করে চুরি করতে আসিনি। তুই তো জানিস না আমি চাকরি করে মাত্র ১৫,০০০ টাকা পাই, আর সেই টাকা তো আমার বাড়িতে পাঠাতে হয়, বাবাকে হিসাব দিতে হয়। আমি একটা বড় বিপদে পড়ে আমি তো স্বর্ণের হার চুরি করতে বাধ্য হলাম। শোনো বোন, আমি একটি লোককে মেরে ফেলি, আর তাই আমার চাকরি নিয়ে টানাটানি শুরু হয়েছে। উপরের সব বলেছে যদি তুমি এক মাসের মধ্যে ২ লাখ টাকা না দিতে পারো তাহলে তোমার চাকরি থাকবে না। কিন্তু এই কথা যদি বাবা শুনে তাহলে বাবা স্ট্রোক করে মারা যাবে। আর তাই আমি কাউকে জানাইনি, আর তোকে বলে তুই বলে দিতে। আর তাই টাকা ম্যানেজ না করতে পারায় আমি আমার নিজের ঘরে চুরি করতে আসলাম বোন। এখন তুই চাইলে আমাকে পুলিশে ধরিয়ে দেয়। ভাইয়ের কথা শুনে আমি অবাক, তুমি আমার কাছে যদি চাইতে তাহলেই তো আমি তোমাকে আমার স্বর্ণ বিক্রি করে টাকা দিতাম, চুরি করার কি দরকার ছিল? আরে পাগলি, আমি যদি তোকে বলতাম মানলাম তুই আমাকে বিক্রি করে টাকা দিতে, আমি মানলাম, কিন্তু বাবা মা যখন লক্ষ্য করত তোর গলায় হার নেই তখন কি বলতি? কিন্তু আমি যদি নিতে পারতাম তাহলে তুই এবং আমার মা বাবা ভাবত এটা চুরি হয়ে গেছে। ঠিক আছে, বুঝেছি, তুমি এগুলো নিয়ে বিক্রি করে চাকরি বাঁচাও।
ধন্যবাদ বোন, আমি তোকে এর চেয়ে বেশি দামি হার উপহার দিব। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।